এর মাটাকে আমরা ভ্যাকসিন দিয়েছিলাম আর এটাকেও ভ্যাকসিন দিয়েছিলাম। ভ্যাকসিন দেওয়ার কতদিন পর ধরলো?
এই যে দুই সপ্তাহ পরে।
ভ্যাকসিন দেওয়ার দুই সপ্তাহ পরে ধরে গেছে, কিন্তু মা থেকেও তার ইমিউনিটি পাওয়ার কথা। কোম্পানিগুলো যেমন বলে তেমন তো কাজ হচ্ছে না। এটা আমরা প্রয়োগ করছিলাম এসিআইয়ের ভ্যাকসিন। তাদেরকে অভিযোগ জানানোর পরও তারা এখন পর্যন্ত কোনো রিপ্লাই দেয় নাই। আসলে যে এখন গভর্নমেন্ট আসলে কি করতেছে আর কোম্পানিগুলো কি করতেছে, এভাবে যদি কৃষকের গরু ছাগল মারা যায় তাহলে কৃষক করবে কি? এটা খুবই ভয়াবহ ব্যাপার, কারণ লাম্পি রোগটা প্রচুর বাছুরের জীবন কেড়ে নিচ্ছে এবং প্রচুর খামারিকে নিঃস্ব করে দিচ্ছে। যথাযথ কর্তৃপক্ষের উচিত ঠিক প্রক্রিয়ায় ভ্যাকসিন যাচাই বাছাই করে তারপরে বাংলাদেশের উপযোগী কোনো ভ্যাকসিন বাংলাদেশে নিয়ে আসা অথবা বাংলাদেশে তৈরি করা। সরকারি ভ্যাকসিনের শুধু অনুষ্ঠান দেখি আমরা, বীজ ট্রান্সফার বা উৎপাদন হয়েছে বা হচ্ছে এরকম, কিন্তু বাস্তবিক পক্ষে সরকারি কোনো ভ্যাকসিন আমরা এখন পর্যন্ত ফিল্ডে পাই নাই। উনিশ সাল হয়ে গেল, উনিশ সাল থেকে শুরু, পঁচিশ, প্রায় ছয় বছর হয়ে গেল লাম্পি স্কিন ডিজিজের, কিন্তু সরকারি কোনো ভ্যাকসিন এখন পর্যন্ত লাম্পির বাংলাদেশ সরকার দিতে পারে নাই। এটাই সবথেকে বড় ব্যর্থতা, প্রাণী সম্পদের দিকে সরকারের কোনো দৃষ্টি নেই।